কুলু আমান্না বিল্লাহি ওয়া মা উনজিলা ইলাইনা ওয়া মা উনজিলা ইলা ইব্রাহিম ওয়া ইসমাঈল। সূরা বাকারার একশো ছত্রিশ নম্বর আয়াতটা প্রথম রাকাতে, ফজরের সুন্নতের প্রথম রাকাতে, সূরা বাকারার একশো ছত্রিশ নম্বর আয়াত ফজরের সুন্নতের প্রথম রাকাতে, যদি পারেন ছোট্ট আয়াত মুখস্থ করে নেবেন। ফজরের সুন্নতের দ্বিতীয় রাকাতে সূরা আলী ইমরানের পঁয়ষট্টি নাম্বার আয়াত, সূরা আলী ইমরানের চৌষট্টি নাম্বার আয়াতটা মুখস্থ করে নেবেন, ছোট, এটাও ছোট। আল্লাহ বলেন, কুল ইয়া আহলাল কিতাবি তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইম বাইনানা ওয়া বাইনাকুম। তাহলে ফজরের নামাজের প্রথম সুন্নতের প্রথম রাকাতে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, দ্বিতীয় রাকাতে কুল হুয়াল্লাহ নবীজি প্রায় সময় পড়তেন। মাঝে মাঝে নবীজি ফজরের সুন্নতের প্রথম রাকাতে সূরা বাকারার একশো ছত্রিশ নাম্বার আয়াত পড়তেন, দ্বিতীয় রাকাতে সূরা আলী ইমরানের চৌষট্টি নাম্বার আয়াতটা পড়তেন। যদি পারেন মুখস্থ করে নেবেন ছোট্ট দুইটা আয়াত। ফজরের সুন্নত বাসায় যদি পড়েন উত্তম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের সুন্নত বাসায় পড়তেন। বাসায় নবীজি সুন্নত পড়ার পর আল্লাহর কাছে একটা দোয়া করতেন, আল্লাহুম্মা রাব্বা জিবরাইল ওয়া মিকাইল ওয়া রাব্বা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আউযু বিকা সালাসা মাররাত, আউযু বিকা মিনান নারি সালাসা মাররাত। ফজরের সুন্নতের পর নবী আল্লাহর কাছে বলতেন, হে জিবরাইলের রব, হে মিকাইলের রব, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রব, আমি আপনার কাছে জাহান্নাম থেকে পানাহ চাই। তাহলে ফজরের সুন্নতের পরে যদি পারেন, হে জিবরাইলের রব, হে মিকাইলের রব, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রব, আমি আপনার কাছে জাহান্নাম থেকে পানাহ চাই, তিনবার। ফজরের সুন্নত দ্বারা বাসায় পড়বেন। আরেকটা আমল আছে, তবে এই আমলটা আপনারা যাই না রাখেন, কিন্তু আমি মানতে কমু না, পারলে মানেন, কিন্তু আপনারা মানতে গেলে ঝামেলা হইতে পারে। আগে বলি, আমাদের আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ফজরের সুন্নত পড়ার পর নবীজি আমার দিকে তাকাইতেন, তাকানোর পর ফাইন কুনতু মুস্তাইকিজাতান, যদি আমাকে জাগ্রত দেখতেন, হাদ্দাসানি, আমার সাথে কথা বলতেন। ওয়াইন কুনতু নাইমা, আমি যদি ঘুমন্ত থাকতাম আমাকে নবী জাগ্রত করতেন। ফজরের সুন্নত পড়লেন, দোয়া করলেন, বিবির দিকে তাকাইলেন, তাকায়া দেখলেন ঘুমায়, জাগ্রত করে দিবেন, তাকায়া দেখলেন জাগ্রত আছে, দুই চারটা ভালো কথা বলবেন। তো এগুলো তো করা যায়, কিন্তু করবেন না কোনটা সেটা বলতেছে। মানে নবী করতেন, কিন্তু আমরা করলে ঝামেলা হইতে পারে। কি আম্মা জান আয়েশা বলেন, আল্লাহ নবী ফজরের সুন্নত আদায় করার পর ইত্তাজা আলা শিক্কিহিল আইমান, বুখারীর বর্ণনা, আবু দাউদ আসছে, নবীজি সুন্নত পড়ার পর ডান কাত হয়ে একটু শুয়ে থাকতেন। আর আপনারা শুলে তো ঘুমায় যাবেন, আপনারা শুলে কি করবেন? এই জন্য আমি আপনাদেরকে বলছি, যদি পারেন করেন, কিন্তু করতে গেলে তো আচ্ছা আপনারা একদিন আমলটা কইরা অন্তত বলতে পারবেন যে নবীর এই সুন্নতের উপর আমরা আমল করছি। কারণ আপনারা কি উঠেন তো অনেক কষ্টে, তো উঠার পরে যদি আবার সুন্নত পরে একটু শুয়ে যান, দেখবেন যে অবস্থা খারাপ।
ঠিক আছে না কথাটা? তো এই জন্য আচ্ছা যদি পারেন, নাউজুবিল্লাহ, সুন্নত তো মাশাআল্লাহ ভালো, যদি পারেন একটু শুয়ে থাকলেন, শুয়ে আবার উঠে যান, বেশিক্ষণ শুয়ে থাকেন না, কারণ আপনি ঝামেলা হয়ে যাবে শুয়ে থাকলে। তো নবীজি সুন্নত পড়ার পর এই কাজগুলা করতেন, আর ফজরের সালাত জামাতের সাথে আদায় করতেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে রমজান পরবর্তী করণীয়গুলো যেন আমরা পালন করতে পারি, আমল করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।